মুর্শিদ কুতুবুল আলম কালামানে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। বাজান আমার চরমোনাইর জমিনে ঘুমায়। আল্লাহর কুতুব বলতে, বাবা সব থেকে ভাগা যায়, ওই কবর থেকে ভাগা যায় না, ভাগার কোনো কায়দা নাই, সব থেকে পালানো যায়। ওই আজরাইলের থাবা থেকে আর পালানোর কোনো সুযোগ। কালোবাদী ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে কবরে শুয়ে আছে, হাসনা হয়ে গেছে। আল্লাহর কুতুবে সাহেব রহমাতুল্লাহ আলাইহি কাঁদতে কাঁদতে চরমোনাইর জমিনে শুয়ে আছে। কুতুবুল আলম জানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে কবরে চলে গেছে, আর কোনদিন আসবে না। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইতে ফালাইতে তারপরে কবরে গেছে। আল্লাহ কুতুব বয়ান করতেছে, হঠাৎ করে বলিয়া ফালাইলে দুনিয়ার মানুষ সব পাগল, কেউ বা টাকার পাগল, কেউ বা গাড়ির পাগল, কেউ বা নারীর পাগল, আর কিছু কিছু আশেকেরা আছে যারা টাকা চায় না, বাড়ি চায় না, এরা চায় আমার মাওলাকে। এরা খায় আর চিন্তা করে আমার আল্লাহ। হাতে আর তালাশ করে আহ করে আওয়াজ দেয়, মনে হয় যেন করে আওয়াজ দেয় মাওলার সিদরাতুল মুনতাহায় যেন ভূমিকম্প শুরু হয়ে যায়। এরা হাতে আর তালাশ করে আমার মাওলাকে, আমার মাওলা, আমার মাওলা বলে, আমি মাওলা আসমানেও থাকি না, আমি মাওলা কিন্তু জমিনেও থাকি না। কবরটাকে আমার মালিকের আরশ বানাও, আরশ বানাই আমার মালিকের ডাক দিতে দেরি, আমার মাওলা তোমার ডাকে আর জবাব দিতে দেরি করে না। দুনিয়ার বন্ধুরা বন্ধু বানাইছে, স্বার্থে আঘাত লাগছে তো বন্ধু বন্ধুকে ভুলে যায়। মায়ের সাথে আঘাত লাগে তো মা সন্তানকে ভুলে যায়, বাবার সাথে আঘাত লাগে তো বাবা সন্তানকে ভুলে যায়, সন্তান মা বাবাকে ভুলে যায়, আলাদা করে। আমার মাওলা ডাক দিয়ে আমার আমার বোমা, আমি আল্লাহ তোর বড় মায়া করিয়া বানাইছি। আমি আল্লাহ সব ফেরেশতার ফেরেশতাদের মাধ্যমে আমি আল্লাহ সব বানাইছি, কিন্তু আমি আল্লাহ তোর চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাতে বানাইছি। কারণ এই কপালটা ঠেকাইয়া আমি মালিকের তুই সেজদা দিবি, মুখ দিয়ে আল্লাহ আল্লাহ কইয়া ডাক, তুই মারে মা কইয়া ডাক দিছ, আমি আল্লাহ কিন্তু তোরে বাধা দেই নাই। বাবারে বাবা কইয়া ডাক দিছ, আমি আল্লাহ তোমারে বাধা দেই নাই। বন্ধুরে বন্ধু কইয়া ডাক দিছ, আমি আল্লাহ তোমারে বাধা দেই নাই। কিন্তু ওই জবান ধরা যদি আমার মালিকের একটা আল্লাহ কইয়া ডাক দিতাম, আমার আল্লাহ তোমার ডাকে জবাব না দিলা পারতো না। আল্লাহর কুতুব আল্লাহু আকবার। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি উজানির জমিনে শুয়ে আছে। সকালবেলা ফজরের নামাজের পরে পুষ্কানির পাশে বসিয়া বলে, মাবুদ গো, তোমারে তো আমি পাইয়াও পাইলাম না। জিকির করতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা কয়া যখন ডানে টান দেয়, পুষ্কানির পানিগুলা সব ডানে চলিয়া যায়। আবার যখন ইল্লাল্লাহ বলিয়া বামে ধাক্কা মারে, পানিগুলো আবার বাম পাশে পাড়ায় যাইয়া ধাক্কা মারে। এইভাবে জিকির করে জমিরুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক জায়গায় বসিয়া জিকির করতেছে, মুরাকাবা মুশাহাদা করতেছে। হঠাৎ করিয়া তাকাইয়া দেখে কারি সাহেব হুজুরকে আর দেখা যায় না। কোথায় গেল কারি ইব্রাহিম? তালাশ করে তালাশ করা শুরু করছে, তাকাইয়া দেখে কোথাও কারি ইব্রাহিমকে দেখা যায় না। আল্লাহর বান্দা জিকির শেষ করিয়া দেখে ব্যাত কাটার ভিতরে, ব্যাত কাটার মধ্যে করিয়া বলে, মাবুদ গো, তোমার তো আমি পাইয়াও পাইলাম না। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে করতে বাবার কবর গেছে। এসা সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন উজানিতে আসছেন, খেলাফত পাইলেন। আল্লাহর কুতুব যখন উজানিতে আসছে, আল্লাহর কুতুবের সোহবতে থাকছে, রসুন লাগায় তোমার জিকির করে, একবার দিয়া রসুন লাগায়, আল্লাহর কুতুবের জিকিরের তালে তালে রসুন গুলো সব উঠিয়ে যায়। লোকেরা বলে ইব্রাহিম পাগল হয়েছে, তার সাথে চরমোনাইর ইসাকও পাগল হয়।
আসলে এরা তো দুনিয়ার কোনো পাগল না, আমার মালিকের বড় পাগল। এই মালিকের বন্ধু বানাবে যুবক ভাইরা, তোমাদের পায় তুমিও কবরের যাত্রী, আমিও কবরের যাত্রী। এই মজলিসের মধ্যে কত যুবকেরা বসে আছে জীবনে বাড়িতে গিয়া মার একটা মা কইয়া ডাকতে পারবে না, এমন আল্লাহর বান্দারা বসে আছে। অনেক যুবকেরা বাড়িতে গিয়া মার মা কইয়া ডাক দেবে তো দরজা খুলে যাবে। অনেক বদনসিব আবার এই ময়দানের মধ্যে বসে আছে। জীবনে বাড়িতে গিয়া মারে মা কইয়া ডাক দিতে পারিস না। বাবারে যার ফোড়া আছে তার কিন্তু ব্যথা, যার ফোড়া নাই ওয়ার দিলে কোনো ব্যথাও নাই। যে মা হারাইছে, বাবা হারাইছে, সে বলছে মা কত বড় সম্পদ, বাবা কত বড় সম্পদ। আর যারা আমার মাওলারে হারাইছে তারা বলছে আমার মাওলা কেমন মাওলা। রসুন লাগাই তো জিকির করে, রসুন লাগায় তো জিকির করে, এক পাশ দিয়া রসুন লাগায়, অন্য পাশ দিয়া রসুন গুলা উঠে যায়। বলে বাবা আর রসুন রোপণ করা যাবে না, জমিনের মধ্যে সাংসারাত পয়দা হইয়া গেছে। জমিনের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, জমিনের মধ্যে সাংসারাত পয়দা হয়ে গেছে। আল্লাহর কুতুবে সাহেব রহমাতুল্লাহ আলাইহি সোহবতে থাকতে থাকতে এমন হয়ে গেছে, আল্লাহর কুতুব খেলাফত দেয় না। কারি সাহেব হুজুরের বিবি সাহেব বলে, স্বামী আমার শাক এত কষ্ট করে, আমার আর সহ্য হয় না, খেলাফত দিয়ে বিদায় দেয়। বলে বিবি বুঝবা না, এ চাকের আমার মাওলা পর্যন্ত পৌঁছানো দরকার। সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন ঘোড়ার গোবর মাথায় লইয়া গোবর পরিষ্কার করে তাকাইয়া দেখি সাকের গা বাইয়া বাইয়া গোবরের পানি করে। আল্লাহ কুতুব থাবা মারিয়া হাতটা ধরিয়া বলে, বাবা আর গোবর টানা লাগবে না, তোমার আমার মাওলা কবুল করছে, আর গোবর টানা লাগবে না। যাও চরমোনাইতে যাও, দিনের খেদমত করো। আল্লাহর কুতুব কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন চরমোনাইতে চলে গেলেন, বলে বাবা স্যার দুপুরে খানা খাওয়াইছি। বলে বাবা স্যার কি দিয়ে খানা খাওয়াই? বলে হুজুর করলা পোলাও বিরিয়ানি খাওয়াইলাম। বলে বাবা স্যার আমি কারি ইব্রাহিম তো আমার নফসের এত ভালো খাবার কোনোদিন দিইনি, আমি চাই আমার মা যাতে খুশি, আমিও তাতে খুশি। তুই সর্বনাশ করলা রে আমি ইব্রাহিমের তোমার বিপদে ফলাইয়া দিলাম, এই খানার হিসাব আমি মালিকের কাছে কেমনে দিব আমি জানি না। রহমতুল্লাহ যখন চরমোনাইতে গেলেন, আল্লাহ আকবার, কারি সাহেব যখন চরমোনাইতে গেল, দেখো পর্দা নাই। কিন্তু ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলে, বাবা স্যার তোমার চরমোনাইতে তোমার বরিশালে তো কোনো পর্দা নাই। কিছুক্ষণ নিরিবিলি থাকার পর আল্লাহ তো বলতেছে, বাবা স্যার কোনো টেনশন নাই, আল্লাহ যদি কবুল করে তোমার মাধ্যমে মাওলা সারা দুনিয়ায় জিকির জারি করাইয়া দেবে, তোমার মাধ্যমে মাওলায় জিকির জারি করাই দেবে, তোমার বরিশালের মধ্যে মাওলায় পর্দার ব্যবস্থা করিয়া। আজকে চরমোনাইতে যাবে যুবক ভাই, ওই ময়দানে যাইয়া দেখবি তিন দিনের মধ্যে একটা কোনো মেয়ে লোক বিছাইয়া পাবা না। যারা গেছে তারা বুঝছে, যারা না গেছে তোমরা আর বুঝবা না। আল্লাহর কুতুব এসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আগ মুহূর্তে চোখের উপরে বসিয়া কবরের দিকে তাকাইয়া, কবরস্থানের দিকে তাকাইয়া আল্লাহর কুতুব চোখের পানি ফেলায় কান্দে, মাবুদ তোমার রুজি আমি পাইয়াও পাই না, দুনিয়ায় একা থাকতে পারি না, বড় আমি এসাকের ভয় লাগে, সাথী নাই বাতি নাই, ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকব? কবর দেশের খবর যদি মানুষ জানতো, ঘর বাড়ি ফালাইয়া দিয়া তারপরে জঙ্গলে দিয়ে রওনা হয়ে যায়। তুমি আমি দুনিয়া তালাশ করি, আল্লাহ তালাশ করে আখিরাত। তুমি আমি বাজারে যাই আর আল্লাহ ওয়ালারা উপরে বাজারে যায়। তুমি আমি বাজারে গিয়া গুনাহ করি, গুনার ঘাটতি নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হই। আল্লাহ ওয়ালারা বাজারে যায়, ওরা গিয়া মশালা করে, মোয়ানাকা করে, নেক কামাই করিয়া তারপরে বাড়িতে রওনা। তুমি এক কবরে রওনা করল। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি ফরিদপুরে শুয়ে আছে। আল্লাহর কুতুব এক মুহূর্তে বলতেছিল, আমার মাওলা যদি আমার জিগায়, ও শামসুল হক তুমি কি নিয়ে আসছো? আমার ছাত্র ফজলুল করিমের আমি মাওলার দরবারে দাঁড় করে দেব। বাবু গো, আমি ভালো কোনো আমল আনতে পারি না, তবে ফজলুল করিমের মতো একটা বান্দা তৈয়ার করিয়া তোমার সামনে নিয়ে আসছি। তুমি যদি আমারে মাফ করো, ফজলুল করিমের উসিলা তুমি আমারে মাফ করিয়া দিও। আল্লাহর কুতুব চোখের পানি ফালাইয়া ফালাইয়া শায়েখের জন্য এত দোয়া করছে, এত দোয়া। মৃত্যুর আগ মুহূর্তে শায়েখ যখন ফজলুল করিম রহমাতুল্লাহ বাইরেন হাসপাতাল, দুইটা কিডনি নষ্ট হওয়ার পরে জীবনে আবার কোনো খেলাফ। আল্লাহর কুতুব বর্তমান কুতুবের ডাক দিয়া বলে, বাবা রে যাও, তরিকা তোমার হাতে তুলিয়া দিয়ে গেলাম রে বাবা। তরিকা মাওলা দায়ের কবুল, কিন্তু আমার মাওলা কি আমার কবুল করবে? আমার মাওলা কি আমার মাফ করবে? ওই মাওলা যদি আমার মাফ না করে আমার আর কোনো যাওয়ার জায়গা নাই। এক পাশে আমিরুল মুজাহিদিন বসা, আর এক পাশে নাইবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই। এক হাত দিয়ে সৈয়দ ফয়জুল করিমকে ডাক দিয়া বলে, বাবা ফয়েজ, আমার মাওলাই কি আমারে মাফ করবে? আমিরুল মুজাহিদিন কান্দে নাই, আমিরুল মুজাহিদিন কান্দে। শাইখের ডাক দিয়া বলে, বাবা না, এই এত চোখের পানি মাওলায় বৃথা দিবে না। আল্লাহর কুতুব এগারো অগ্রহণ আল্লাহু আকবার অগ্রহায়ণ মাসের মাহফিলের আগে দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছে, যারা চরমোনাইর কুরআন মুজাহিদ আছে তারা দেখছে আল্লাহর কুতুবের সঙ্গে আসমান কান্দে, জমিন কান্দে, মনে হয় যেন মেঘাচ্ছন্ন অবস্থা, পুরো পুরো বৃষ্টি পড়ে, মনে হয় যেন আসমান কান্দে। আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাদের বিরহ বেদনায় আসমান কান্দে, জমিন কান্দে। তারা মাওলার নিয়ে কবরের কাছে, ও যুবক বাবারা, পর্দার অন্তরালের মালিক, তুমি কি নিয়ে কবরে রওনা করলা, আমি কি নিয়ে কবরে রওনা করলাম? দুনিয়ার বন্ধুরে বন্ধু ভাবিয়া লাভ নাই, বন্ধু বানাইতে হবে আমার মাওলারে বন্ধু বানাও। আমার মাওলারে কারা বন্ধু বানাইতে চাও? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। মাওলার বন্ধু হও, তারপরে কিন্তু কবরে যাও না। মাওলার বন্ধু হয়ে মাওলার সঙ্গে নিয়ে কিন্তু কবরে যাওয়া লাগবে। হাঁটা অবস্থায় আছো, হাঁটো তো আমার মাওলার জিকির করো। বসা অবস্থায় আছো তো আমার মাওলার তালাশ করো, মাওলার জিকির করো। ইবকু ইবকু ফাইলাম তাবকু ফাতাহাকু, কান্না করো তো বেশি বেশি কান্না করো। ফালিয়া যাহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কান্না করো। চোখের পানি ফেলাও। মান বাকা মান খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা। যেমনি ভাবে গাভীর বাট থেকে দুধ বাইরে হইলে দ্বিতীয়বার ঢুকানো সম্ভব। যাদের চক্ষু থেকে মাওলার মহাব্বতে জাহান্নামের ভয়, এক ফোঁটা চক্ষু থেকে যদি পানি বের হয়, আল্লাহ রাসূল বলে জাহান্নামে ঢুকানো সম্ভব। আমার মাওলার মহাব্বতে কান্দে রাখার যুবক ভাই, কোন যুবক ভাই আছো আর জীবনে দাঁড়িতে বলতে পারো, একটু দাঁড়াও। কোন আল্লাহর বান্দা আছো জীবনে আমার নবীর নবীর আর কষ্ট দিবা না। কোন আল্লাহর বান্দা আছো আল্লাহু আকবার বলে আর জাগা। কোন কোন যুবকরা দাঁড়াই যাও, নারায়ে তাকবীর। কোন কোন যুবকেরা পারবা জীবনে আর দাঁড়িতে বলতে পারে? একটা যুবক চাই, দাঁড়াও বাবা, দাঁড়াও রে যুবক ভাই, আমি মুসাফির মানুষ, চরমোনাইর দাওয়াত নিয়ে আইছি।
আমার কালো মালিক সর্বনাশ জমিনে শুয়ে আছে রে ভাই। জীবনে তার যারা বাড়িতে বলতে পারা ওয়াদা করছে, আল্লাহ তুমি সবাই রে কবুল করে নাও। বন্ধু বানাইতেন আমার মাওলারে বন্ধু বানাও। মায়ের কষ্ট দিও না, বাবার কষ্ট দিও না। সন্তান যদি দূরে থাকে যত বিপদে পড়ে না কেন কেউ জানে না, মাওলার আগে যত কষ্ট হোক না কেন মায়ের কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে, বাবা কামাই করিয়া তারপরে লালন পালন করছে। ওই মা বাবার সঙ্গে বেয়াদবি করিও না। মুরব্বীদের থেকে দোয়া নাও, আমার মাওলার পাগল হইয়া কবরে যাও। তালাশ করো তো আমার মালিকের, তালাশ করো মাবুদ, তোমার তো আমি ভাইয়াও পাইলাম না। রোজা থাকো তো আমার মালিকের জন্য, নামাজ পড়ো তো আমার মালিকের জন্য, জিকির করো তো আমার মালিকের জন্য। জিকির যখন করে লা কইয়া যখন টান দাও, লা মানে নাই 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 ইল্লাল্লাহ, আমার কবরে আল্লাহ আছে। আমি ডাক দি আল্লাহ, মাওলায় ডাক দেয় বান্দা ভুলাও খা। আমি মনে করি মাওলা দূরে, মাওলা দূরে, মাওলা কিন্তু দূরে না, মাওলা আমার কলবে। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। কুলুবটারে যদি আমার মাওলার আরশ বানাইতে পারো, আমার মাওলা বলে আমি আসমানেও সামাই হই না, জমিনে সামাই হই না, আমি বান্দা বান্দির কলমে সামাই হয়ে যাই। নামাজ পড়ো তো এমন ভাবে পড়ো, আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ইন্নাহু ইয়ারাক। দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা আমার দিকে তাকাই আছে। দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা, আমার মাওলা দূরে না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মাওলা বলে বান্দা দূরে না, কলবের দরজা খুলিয়া ডাক দে, ডাক আমি তোর ছিল আল্লাহু আকবার, আমি তোর সার রবের থেকেও নিকটে আছি। বান্দা মাওলার সঙ্গে মিলিয়া যাও। তুমি আমি আসমান দেখি বানাও, কিন্তু আসমান দেখে মাওলা আসমানের দিকে তাকাইলে নূর, নূরুন আলা নূর। আমার মাওলার বন্ধু বানাও, তারপরে কবরে যাও, তওবা করো তো তওবা করার মতো তওবা করো, নামাজ পড়ো তো আমার মালিকের জন্য নামাজ পড়ো। আমার মাওলায় আমার মাওলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাবুদ গো, রব্বি আরিনি, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি, না তুমি আমারে দেখতে পারবা না, কারণ আমি মাওলার যে বাবা, আল্লাহু আকবার, আমি মাওলার যে বাবা, সহ্য করতে পারবা না। আশিকেরা কান্দে কেন? আদর্শিয়ার মতো মাওলা বাবা, মাওলা বাবার যারা মাওলার হারাইছে তারা বোঝে আমার মাওলা কেমন, তারা বোঝে আমার বন্ধু কেমন বন্ধু। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ইনশাআল্লাহ সালাতু ওয়া সালাম কুরবানে মাওলার সঙ্গে কথা বলার জন্য রওনা। এক আল্লাহর বান্দা বলতেছে, জমানার নবী মুসা, আপনার মালিকের কাছে আপনি একটু বলিয়েন আমার যেন আমার মাওলা একটা সন্তান দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি মাওলার কাছে বলবো, ঠিক আছে তুমি যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে মাওলার সঙ্গে কথা বলতেছে, বলে, মাবুদ গো, তোমার এক আশিক, তোমার এক পাগল, তোমার দ্বারা সন্তানের দাবি করছে, সন্তান হবে কিনা জানতে চাই। আমার মাওলা ডাক দিয়ে বলে, জমানার নবী মুসা, ওই পাগলারে যাইয়া বলি, আর ভাগ্যে আমি মাওলার পক্ষ থেকে কোনো সন্তান নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরতি পথে বাড়ি দিকে রওনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বল ডাক দিয়ে বলে, পাগলা, তোর ভাগ্যে নাকি কোনো সন্তান নাই। আল্লাহর বান্দা হায়রান পরেশান হয়ে গেল, আমার মাওলার সঙ্গে কি অন্যায় করলাম, আমার মাওলা আমার সন্তান দিবে না, আমি তো সহ্য করতে পারি না। পাশ দিয়া আল্লাহর আশিক এক পাগল যাইতেছে, ন্যাংরা মানুষ হ্যাংরা ভ্যাংরা অবস্থায়, চেহারা নাই, সুরাত নাই। আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করে, কেন কান্দো? বলে, আমি মুসা নবীর কাছে আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে বলছিলাম আমার ভাগ্যে সন্তান আছে কিনা, কিন্তু মুসা নবীর নাকি আমার মাওলা বলছে।